তো বন্ধুরা অনেকক্ষণ পর আমি তোমাদের সামনে আসলাম। তো এইদিকে রান্নাবান্না করলাম, শুধু ডাল আর হচ্ছে আলু ভাজা করে নিয়েছি। রাজরাশি খেয়েছে আর আমরা খাইনি, আমাদের জন্য করেছে এইদিকে রুটি আর হচ্ছে সুজি। তো রাজের বাবা মা আর এইদিকে খাওয়া হয়ে গেছে, এখন আমি খাবো। তো চলো দেখাই কি কি দিয়ে খাচ্ছি এখন, ঠিক আছে? বন্ধুরা এইদিকে মা ভাঙিল রে কলা গাছটা।
কতটা মধ্যে দিও না,
আমরা খাইলাম এইদিকে সুজি আর হচ্ছে রুটি, রাজরাশি ওরা খেয়েছে ভাত। ওইদিকে করেছে আলু মাখা, বেগুন মাখা, আর হচ্ছে তোমার কী যেন বলে ডাল আলু ভাজা করেছি। ওরা দুজন তো আর ভাত না খেয়ে থাকতে পারবে না, তাই না? এই যে এখন রাশি এদিকে দেখো বাইরে কাজ করছে, যে কলা গাছগুলো আছে, কলা গাছগুলো এখানে লাগাবে।
পিছন ক্যামেরা করো, পিছন ক্যামেরা করো।
হুম, পিছন ক্যামেরা করবো।
হুম,
ওই যে দেখো কোথায় কোথায় লাগাবে গাছ। দেখো ভাঙিস না, যদি আবার এগুলো লাগাই তোমার বাবা, এই যে দুই মানে গেটের গেটের এখানে দিবে।
পাতাগুলো সব ছিঁড়ে গেছে,
হুম,
ঠিক আছে।
আর একটু পাশাপাশি লাগতো তো, দেওয়ার এগুলো পড়ে যাবে তো।
এই আর একটু পাশাপাশি লাগবে।
হ্যাঁ, গাছটার গোড়ায় দিতে হবে, মানে গাছটার গোড়ায় বলতে কি ওই যে ওই যে ওই যে বাঁশটার গোড়ায় বান দাও।
হুম, একটা বাদ দিব, এরকম করে একটা বাদ দিব।
হুম, ঠিক আছে করো। হ্যাঁ, শুভ বিকেল বন্ধুরা। দেখো এইদিকে রাশি কলা গাছ লাগিয়েছে, আর আমি এদিকে দেখো কতগুলো জামা কাপড় ঘরে তুলে নিচ্ছি। তো চলো এখন আমি যাব রান্নাঘরে, রান্না বান্না কী করবো না করবো তো সেটাও দেখতে হবে। ঠাকুর বাড়ির এদিকে সমস্ত কিছু রেডি করতে হবে।
আমার
আর রাশি এদিকে দেখো কত কিছু নিয়েছে, কি নাকি আলপনা করবে।
আলপনা দিব।
আর বাইরে এদিকে দেখো রাশি আলপনা দিচ্ছে, এই যে যেগুলো ঘরে ছিল ওইগুলো দিয়ে এই যে দিচ্ছে। তো কেমন হয়েছে দেখো।
বাড়িটা শেয়ার করেছো? বাড়িটা
হ্যাঁ, এই যে,
সন্ধ্যা লেগে গেছে, তাই যেমনই পাচ্ছি তেমন তেমনই করছি।
কারণ সারাদিন কাজ করছে না, বেশি চাপ হয়ে গেছে তাই না। প্লাস্টিক ওইদিকে সরে রাখতো। তাড়াতাড়ি করে সন্ধ্যা প্রদীপটা দিয়ে আসি, ঠিক আছে? তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো।
না
তো বন্ধুরা আজকে যেহেতু অনেক সন্তা লাগবে, তো তার জন্য আমি কি করছি, এদিকে সন্তাগুলো ছিঁড়ে ছিঁড়ে রেখে দিচ্ছি, কারণ পরে ঝটপট করে মানে এগুলো দিতে সুবিধা হবে, তাই না? আর এখন যদি ছিঁড়ে না রাখি পরে কিন্তু অনেকটাই চাপ বেশি পড়ে যাবে। তো তার জন্য এই যে সন্তাগুলো ছিঁড়ে রাখলাম। তো যাই হোক, আর এইদিকে উঠোনের মধ্যে রাশি দেখো আলপনা দিয়েছে, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবো। তো ছোটো বাচ্চা কী করবে তাই না?
হুম, নিয়েছিল কাই নিছে তাই
ওটা ওটা মুই নিলাম নাই না, ওটা ওটা মুই নিলাম, কোন ভাড়া নিলাম, কোন ভাড়া মুই নিলাম?
তুই বোম পড়শম সবসময় নিস।
আজকে ইয়ে আরতি ডগ দেওয়া ঢাক বাজা দিচ্ছে যে কি ওইটি কলা গাছের দোকানে দই লাগায়
এই যে দেখো বাইরেটা কত সুন্দর হয়েছে, মোমের মতো দেখা যাচ্ছে অনেক দূর অব্দি। আর এই যে কলা গাছগুলো তো এখনো বাতি দেয় নাই, একটু পরে দিব। আমার আলপনাটার কি অবস্থা! আর ওইখানে একটা ঠগাতে করে একটা বাতি দিয়েছে, চলো ঠগাটা দেখাই। এই যেটাকে বলে ঠগা, তিনটা সিন্ডা দিয়ে এই যে এখানে একটা বান্ধি, এখানে তেলে বাতি দেয়, এটাকে বলে ঠগা। তো চলো, আর এইদিকে দেখো ঠাম্মা পূজা দিচ্ছে, ওইগুলো পুজো দেওয়া হয়ে গেছে। কি অবস্থা! চলো একটা মরুচ বোম ফাটাই, পরে ফুটবে। ও কি সুন্দর আমার গাছের দেখা যাচ্ছে, দেখ না।
কালা।
তো মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে। তো এখন তোমাদের দাদাভাই এই যে এখানে কলার গাছের মধ্যে এই যে বাতি তুলে দিচ্ছে। তো এখানে প্রথমে হচ্ছে আমার ঠাকুরদা শ্বশুর, ঠাকুমা শাশুড়িমা, তারপর হচ্ছে কী যেন আমার শ্বশুর মশাই, তারপরে হচ্ছে আমার কাকা শ্বশুর মারা গিয়েছে, তারপর পিসি শাশুড়ি মা মারা গিয়েছে, তো তাদের নামেও এখানে কিন্তু বাতি তুলে দিচ্ছে। তো এটাতে কিন্তু মা দেবে না, মানে আমার শাশুড়ি মা দেবে না, তোমাদের দাদাভাই শুধু দিচ্ছে। আর এই যে কলার গাছটা এখানে দিবে আমার শাশুড়ি মা। তো যাই হোক, এইদিকে দেখো বাতি তুলে দেওয়া হয়ে গেছে। তো এখন কি বলো তো, এখন এদিকে মা দেবে, তো বলছে যে ঠিক আছে কি না, তো সেটাই আর কি বলছে। তো ঠিকই তো সব কিছুই আছে। আর এই যে কলা গাছের নিচে কিন্তু এখানে আছে দই চিড়া, তারপর হচ্ছে আটিয়া কলা তো লাগবেই। তো একটা জিনিস এখানে মিস আছে, তো সেটা হচ্ছে মাটিয়া মানে ধূপ একটা পাওয়া যায়, তো ওই ধূপটা কিন্তু লাগে এই পুজোর মধ্যে। তো এই ধূপটা কিন্তু আনা হয়নি, পাওয়া যায়নি, তো শেষ হয়ে গেছে, কারণ এই সময়টা সবাই নেয় জানো, আর আমাদের একটু দেরি হয়ে গিয়েছে। এখানে আছে পান সুপারি পয়সা, আর হচ্ছে যে ঝাড়ু দিয়ে আমরা ঘর ঝাড় দিই ওই ঝাড়ুর খাঁটি দেওয়া আছে।
তারপরে এখন দিচ্ছে এদিকে মা পুজো। তো মার মনটা যে কী বলছে, মানে আমার শাশুড়ি মার, তো সেটা আমার শাশুড়ি মাই জানে। আগে খুব কান্নাকাটি করতো, কিন্তু আমি বিয়ে হওয়ার পর থেকেই দেখেছি মা খুব মানে আমার শাশুড়ি মা খুব কান্নাকাটি করতো, কিন্তু এখন বাচ্চা কাচ্চাগুলো একটু বড় হয়ে গেছে, মনটাও একটু অন্যরকম হয়ে গেছে। তো এখন আর কান্নাকাটি করে না ঠিকই, কিন্তু মনটা মানে খারাপ, দেখো মনটা একদম খারাপ। তো কী করবে আর বলো। এখন এই যে বাতি তুলে দিচ্ছে আমার, এটা হচ্ছে আমার ঠাকুর মানে দাদু শ্বশুর, এদের এদের নামে নামে আর কি দিচ্ছে। তো যাদের বাচ্চা কাচ্চা নেই, ছেলেপুলে নেই, তাদের নামে কিন্তু আলাদাভাবেই দেওয়া হয়। তো চলো সেটাও তোমাদের দেখাচ্ছি। তো এখানে যাদের ছেলেপুলে আছে তারাই শুধু কলা গাছের মধ্যে দেয়, কিন্তু যাদের ছেলে নেই তাদেরকে কে বাতি দেবে, তাই না? তাদের নামে, তো তাদের নামেও কিন্তু দিতে হয়। তো বৈরাগী বৈষ্ণবী যে যারা যারা আছে তাদের নামে দেওয়া হয়। এই যে সামনে কয়েকটা পাটশোলার আর কি ঠোকা বানানো হয়েছে, ওই ঠোকার মধ্যেই দেওয়া হয়। ওখানে কিন্তু দই চিড়ে সমস্ত কিছুই দেওয়া আছে। তো সেটা রাশি তোমাদের সঙ্গে শেয়ার করিনি, ভাবছিলাম যে হয়তো বা শেয়ার করেছে, কিন্তু ভিডিওতে দেখলাম শেয়ার করেনি।
আসলে আকাশ বাতি উড়াই রাস।
তাই তো যাই হোক, ওটা আমি শেয়ার করতে পারলাম না তোমাদের সঙ্গে। তো পরে সামনের বছরের মধ্যে মানে দীপাবলির মধ্যে ওটা শেয়ার করে দেবো, ঠিক আছে?
বাবা এলাই উড়ে মুখ দেখান উড়ে বেলা রাশি দিয়ে
তো যাই হোক, তো চলো এখন এই যে রাজ একটা এনেছে, কি এগুলো বলে আমি অতটা নাম টাম জানি না।
উঠছে জানেন খোড়াটা আর গাছের মতো গামলাটা
তো যাই হোক, এটা নাকি আকাশে উঠবে আগুন ধরিয়ে দিলে, মানে আগুন জ্বালিয়ে দিলে আকাশের মধ্যে
হ্যাঁ এটা কোনা লাগাবো মোমবাতি
মোমবাতি নাকি নাকি
উঠবে। তো চলো দেখি এখন এটা আকাশের মধ্যে উঠবে না মাটির মধ্যে ধপ
মামা দি ওটা
দেখা ভালো করিয়ে
করে পড়ে যাবে।
মাটা উড়িয়ে
ধোমাটাতে উড়ে যাবে।
উড়ে যাবে ধোমা, মানে ফুলবে না।
যা কিছু আন রে, একসাথে নাগালে হবে।
এক সাইডে লাগা ধুমাটা হবে কোনো টানেই না নাকে
আরে একসাথে নাগালে
ধুমরা যাচ্ছে।
উঠ আসতো, উঠিয়ে ওটা ধরে।
এক হয়ে যাবে না ব্যাং মাথান হোসাইড ধরা হয়েছে এলাই
হ্যাঁ, এই সাইডে নাঙ্গে দে পরে।
গেছে গেছে।
হয়েছে হয়েছে, সার সার।
হচ্ছে ছাড়ে দিলেই পড়ে যাবে। যখন
না না, আরে ওইটা রাজক কলম স্যার।
না হবে কিছু না হবে
আরে আরে এক সাইড জন্য যখন ওটা ফুলবি না তখন এইখানে ধরবো রাজা এইখানে।
আসতে ওর পাতলা বল
তো দেখি যে সত্যিকারে উড়ে যায় কি না, চেষ্টা করি উড়বে।
আবার নিচে হাত, হ্যাঁ নিচে একটা ধরিয়ে উপর উপরে ছাড়ি দেখ,
দেখি কি হয়। তো আগে কিন্তু ছিল, এখন কিন্তু একটু ফুলেছে।
সারে দিই ঘাস খান
হ্যাঁ, খুব পড়ে যাচ্ছে।
রাত করবে, রাত দিয়ে দেবো তো এমন করে সাইড।
হ্যাঁ পড়ে যাবে
ধরি উপর তুললা।
ইয়ে তখন টান টান নাবে
এই যে ফুটে গাইবা করছি
রাস করছে।
রাজ নোমা ওখানে আগরে করা ছিল ফুটা, এখন সেলোটিপ নাই নিবে নাকি?
ওই আগুন তাপান সবাই, আগুন তাপান।
এক সময় অ্যাঙ্গো ঠেলে দে তাহলে হয়। আরে নিচ থেকে ধরি আমি তুলে দে।
রাত তোলা ছেলেটা কেন আনি মিছে না লাগে দেখেন।
না হয়তো না এমন করি ইয়ে রে দেও তো মরিয়ে।
আজ আমি হ্যাঁ আজ আমি করে
এই এখানে আসতে করে তুলি ধরে দেখবে।
আকাশ বাতি
পঁচিশ।
হ্যাঁ যেটা তুই।
হ্যাঁ বাবা আরেকটা আনিস তো।
বাবা ওই নামিয়ে এলিয়ে আনবে।
ও না পুরান রে।
হুম
বাবা ওরা এখন নিবি নিবি কি সব দিয়া
নিবি গেছে, মুখ দেখাও আমার।
অপশন বারগুলো সব গেছে।
আগুড়ি ছাড়া খালি করে রাম
ও কালি যে খুঁজমু অন্য সব নিচ থেকে আমি তুলে উপরে শাড়ি দিয়ে উপরে উপরে শাড়ি দিয়ে
মুই যে মোবাইলে দেখছুন নিচ কেন ধরি আঙ্গুর দিয়ে আঙ্গুর ঠেলি দেয় উপর। হ্যাঁ আঙ্গুর
ঠেলে দিয়ে মানে নিচ করে ধরি আমার সাইডে উড়ি যায় অল্প করে।
তো বন্ধুরা এদিকে আমাদের ঠাকুর পূজা হয়ে গেছে, আমি এদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছি। রাজের বাবা গিয়েছে দোকানে মোমবাতি জ্বালাতে, আর রাজবাসী কি করবে বলো তো, ঘুরতে গিয়েছে। আর আমার রান্না বান্না এখনও কমপ্লিট হয়নি, কারণ কিছু রান্না করতে এখনও বাকি আছে। তো চলো দেখাই কী কী রান্না হয়েছে আর কি কি এখনও বাকি আছে, ঠিক আছে? এখানে ডাল হয়েছে, আলু ভাজা হয়েছে, আর এখন হবে এগুলো ছোটো মাছ দিয়ে চচ্চড়ি, আর এই যে লাউয়ের পাতাগুলো আছে এগুলো দিয়ে হবে শীতলের ছ্যাঁকা। আর এখানে মাছ ভাজা করছি। তো এগুলোর মধ্যে কিন্তু আমি হলুদ দেইনি, যেহেতু এগুলো ছ্যাঁকার মধ্যে দেওয়া হবে তার জন্য হলুদ ছাড়া কিন্তু ভাজছি, মনে হয় হলুদ দিচ্ছি তাই না? তো তেলটা সরিষার তেল যেহেতু, আর এইদিকে আগে মাছগুলো যে ভাজা করেছি তার জন্য একটু একটু আর কি হলুদ দিই, হলুদে আর কি লাগছে, কিন্তু হলুদ দেওয়া হয়নি। তো এখানে আরও আছে মাছ, মাছ ভাজা করছি আর ঢেকে রাখছি এই যে মাছ ভাজা। তো এই মাছগুলো ভাজা হয়ে গেছে, চলো এখন তাড়াতাড়ি করে নামিয়ে নিই, তারপর রান্না করবো।
আমার ঘর ঢুকে ঠাম্মা টাটা না না এখন লাল আর সাদা টোরা ডুরি হচ্ছে নিয়ে তো আসলে
ওই তো বন্ধুরা আমার রান্না বান্না হয়ে গেছে। তো সবার খাওয়া দাওয়ার আগে কিন্তু বাইরে ভাত দিয়ে আসতে হয়, তো সেজন্য আমি এই যে ভাত সবজি নিয়ে নিয়েছি। তো চলো আমি তাড়াতাড়ি করে দিয়ে আসি। আর এটা কি বলো তো, যারা যারা স্বর্গীয় মানে বংশের মধ্যে যারা যারা মারা গিয়েছে তাদের নাম করে বাইরে দিতে হয়, তারা যে কোনো রূপ ধরে এসে খাওয়া দাওয়া করেই কিন্তু চলে যাবে। তো সবাই এটা বিশ্বাস করে, হয়তো অনেকেই বিশ্বাস নাও করতে পারো, কিন্তু এই নিয়মটা তো আমরা মানে ফেলতে পারি না, তাই না? নিয়মটা তো আমাদের করতে হবে, যেহেতু আমাদের শ্বশুরমশাই ঠাকুরদা শ্বশুর যারা যারা ছিল তারা সবাই এই নিয়মটা পালন করে আসতো, কিন্তু এখন আমরাও এই নিয়মটা পালন করে যাচ্ছি। তো চলো তাড়াতাড়ি করে বাইরে দিয়ে আসি।
আর আগে দিয়ে লাগিয়ে যাবে
তো বন্ধুরা এই যে রান্নাবান্না হয়ে গেছে, এখন এবং ভাত তরকারি এই যে দিচ্ছি বাইরে, এখানে আমরা দেই, রাজবংশীরা সবাই এরকম করে দেয়। তোমরা কে কে দাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও।
এই তো
দেখাও এখন ফটো তুলি।
তা গেছে চলে।
লাইটটা এপাকে জ্বালা দেখা কেন রে টর্চটা।
তো চলো এখন আমরা বাড়িতে যাই।
চলো ডিঙ্কে শালা।
কি রে, আর কোন সর আছে নাকি রে? কেন অল্প অল্প তরকারি জোগাড় দেখাম, কি মনে হয় শর্ট শর্ট আছে না। তো বন্ধুরা এইদিকে রান্না বান্না হয়ে গেছে। এইদিকে মা, এইদিকে হচ্ছে এই যে বিদ্যুৎ ভাই আর এই যে তোমাদের দাদা ভাই যে খেতে বসছে। ডিঙ্কে ভাইকে বললাম খেতে, সঙ্গীকে বললাম, ওরা নাকি খাবে না। আর দেখো এইদিকে কী কী রান্না করেছি। এখানে রান্না করেছি মুসুরের ডাল আর হচ্ছে আলু ভাজা, আর এখানে অল্প একটু ছেঁকা এনেছি, আর আছে এইদিকে কড়াইয়ের মধ্যে। আর এখানে হচ্ছে ছোটো মাছ দিয়ে আলু বেগুন, তারপরে হচ্ছে কি যেন লাউ শাক দিয়ে চচ্চড়ি করেছি, আর হচ্ছে মাছ ভাজা। তো চলো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিই। দেখো অবস্থা, শেয়ার করতে করতে এইদিকে পাতা ফাঁকা।
প্রিয়ঙ্কর প্রিয়ঙ্কর মাও করছে আমাকে খাওয়ার না ভাত তোমার বাড়িতে কই খায়া যায়, আমার বাড়িতে ভাত খাইস প্রিয়ঙ্কর মাও।
তো বন্ধুরা রান্নাবান্নাও হয়ে গেছে আর খাওয়া দাওয়াও কিন্তু প্রায় শেষের দিকে, শুধু আমি আছি বাকি। তো রাজ খেয়েছে, রাজের বন্ধু ওরা সবাই আসছিল, তো সেটা শেয়ার করা হয়নি। তো যাই হোক শেয়ার করতে আর কি ভুলে গিয়েছিলাম। আমি আর কি শেয়ার করবো, আমি তো ওইদিকে ভাত নিয়েই ব্যস্ত, তাই না, সবাইকে দিচ্ছি। তারপর এইদিকে আসলে মিনি আর হচ্ছে মিনির মা, ওদেরকেও দিয়ে দিলাম। তো বন্ধুরা সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তার শেষে বসে পড়েছে আমি। আমার খাওয়া দাওয়া হলো বাস কমপ্লিট খাওয়া দাওয়া। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। আর আমরা রাজবংশীরা কিন্তু এই যে পুজোর দিনে অমাবস্যার রাত্রে, তাই না, ছ্যাঁকা দিয়ে ভাত খাই। জানি না এটার কি নিয়ম আছে, পূর্বপুরুষ থেকে সবাই এই নিয়মটা পালন করে আসছে, অমাবস্যার দিন ছ্যাঁকা দিয়ে ভাত খেতে হয়। তো সেই নিয়ম মাফিকভাবে ছ্যাঁকা দিয়ে দেখো আমরা ভাত খাচ্ছি।
বোমে ফুটে না মোর
তো কালী পূজা এমনিতে কিন্তু আমরা কিন্তু শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা, বৃহস্পতিবার ছ্যাঁকা খাই না, কিন্তু এই কালী পুজোর দিন যতই শনিবার, বৃহস্পতিবার বা হচ্ছে মঙ্গলবারে হোক না কেন ছ্যাঁকা দিয়ে ভাত খাই। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এ পর্যন্ত। কালকে দেখা হবে একটি নতুন ভিডিওতে।
মোর বোমলা অর্ধেক বোমে।
তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, শুভ।